আসসালামু আলাইকুম গাইজ, দেখুন এই বাবুর্চির রান্না কি সুন্দর রান্না করছে তেহারি। এই তেহারি খাইতে অনেক স্বাদ, তার রান্না অনেক ভালো। আপনারা যদি কেউ খাইতে চান তাহলে তার সাথে যোগাযোগ করুন। আমি সবসময় আমার অনুষ্ঠানে আমি তাকে দিয়ে রান্না করাই। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নাম্বার আমি ঠিক স্ক্রিনের উপরে দিয়ে দেব, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।